বাংলাদেশে আর বৈষম্য থাকবে না, ভূমিহীন মানুষ থাকবে না। অতিরিক্ত সম্পদ যাদের আছে সমস্ত সম্পদ সরকারের কোষাগারে জমা দিতে হবে।
চট্টগ্রাম নগরীর সমাজকল্যাণমূলক সংগঠন জামালখান জনকল্যাণ সোসাইটির উদ্যোগে সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
যেই শব্দ দিয়ে আমাদেরকে ঘায়েল করা হয়েছিল, কথা বললেই রাজাকার, আমরা দমে যাই নাই। তাদের রক্তচক্ষু আর হাজার হাজার জনতার রক্তকে ওয়ালআনহুম লা'নান কাবীরা।
আমিও ভালো আছি। ভালো লাগার দুইটা কারণ। এক নম্বর হচ্ছে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশে বাস করছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সিরাতুন নবী, মিলাদুন নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় আল্লাহর নবী।
গত শুক্রবার নগরীর কাজীডহরি এলাকায় অনুষ্ঠিত এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক এমপি মহানগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরী। মাহফিলে প্রধান ওয়েজ হিসেবে বক্তব্য রাখেন শায়েখ মোহাম্মদ জামাল উদ্দিন।
কবি জং মে সিপাহ সালার রহে আপ, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। আমার নবী কতটা যুদ্ধ করেছেন, কয়টা যুদ্ধে সরদারের সালারে আউয়ালের দায়িত্ব পালন করেছেন, এই ব্যাপারে যদি কারো সন্দেহ থাকে, তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাওয়া দূরের কথা, উম্মত হিসাবেও পরিচয় দেওয়ার অধিকার রাখে না।
মাহফিলে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পরিবেশবিদ ও ইসলামী চিন্তাবিদ মোহাম্মদ নজরুল ইসলাম, বিআইএ মসজিদের খতিব মাওলানা সাপওয়ান বিন হারুন আল আজাহারি, ও আর নিজাম রোড আবাসিক এলাকা জামা মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ সলিমুল্লাহ হাবিবি, বাইতুল ফালা জামা মসজিদের খতিব মাওলানা জাহাঙ্গীর আলম। মাহফিলে সভাপতিত্ব করেন জামালখান জনকল্যাণ সোসাইটির সভাপতি মোহাম্মদ একরামুল হক।
আরও উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক জনাব মোস্তাক।
যারা ৮১ যারা জীবন দিয়েছেন, মহান রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন।
আলাইহি শুধুমাত্র বাংলাদেশের সম্পদ ছিল করছে তাদেরকে।
Desk news, Dainik Azadi.